আজকে ডিমের ভিতরে লাভা দিয়ে দেখবো কি হয়। এই একটু দিলাম, এখন আবার এই উঠাইলাম, দেখি কি হয়। মানে দিয়ে দিলাম। তোমরা যদি ছবিটি চেনে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর একটি লাইক দিয়ে দাও। এই এখন দিয়ে দিলাম, দেখি কি হয়। এই ফুটতে আছে, ডিম ফুটে যায়। এখন এই পুরোপুরি দিয়ে দিলাম দুইটা। এখন দেখি কি হয়। এটা মনে হয় এখন ডিম হয়েই যাবে, খাওয়ার যোগ্যতা হবে। এখন এই ফুটতে আছে, লাভা দিয়েছি যেহেতু লাভা অনেক গরম, তাই এখন মনে হয় পুরোপুরি হয়ে যাবে। এখন দেখি এই ডিম তো ফুটে দেখতে আছে, বড় একটা ডোসকা ফুটলো। এখন দেখি হয়তো বা ডিম খাওয়ার যোগ্য হবে। খাওয়ার যোগ্য হলে খেয়ে ফেলবো, ফেলায় দেবো না। এই তো অনেকটাই হয়ে গেছে, এই ফুটে গেল। এখন আরও একটা দিয়ে দিলাম, দেখি এখন এইটার পর কি হয়। ডিমটা অনেক গরম হয়ে গেল, সম্ভাবনা খাওয়া যাবে এখন। কিন্তু এখনও তো পুরোপুরি হয় না, কিভাবে খাওয়া যাবে। দেখি আরও একটা দিয়ে দিলাম, টোটাল চারটা দিয়ে দিলাম। ডিম বেশি হওয়ার কারণে এখন পড়ে যাচ্ছে। এখন দেখি হয়তো ভাই চারটাই আমাদের ডিম খাওয়ার যোগ্য হবে। এখনো খাওয়ার যোগ্য হয় না। এখন ঢেলে দিলাম, দেখি ঢেলে দেওয়ার পর খাওয়া যায় কিনা। না, পুড়ে গেছে একদম, একটু খাওয়া যাবে না, এইসব একদম বাদ হয়ে গেছে।